আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে আপনার ইফতারি রেডি করতে পারবেন, অনেক কিছু কাটতে পারবেন, একদম গরুর মাংস তো ধরি, মুরগির মাংস তো ধরি, মাছ সব কিছু কাটা যাবে। এগুলো সব ব্রাজিলের চাকু।
আচ্ছা, প্রচুর প্রচুর চামচের কালেকশন।
চামচ দেখছেন কত রকম চামচ। তারপরে এখানে আরো অনেক গাম হুক আছে, আপনার বাসা বাড়িতে কিচেন রুমে এগুলো রেখে অনেক কিছু টাকিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি,
আর এটা হলো, এটা দিয়ে আপনার ভাইরাল গ্রাইন্ডার, এটা দিয়ে আপনার চাউল ডাউল এবং এই যে কোনো শুকনা, হ্যাঁ হ্যাঁ এই দেখেন গরমকাল এসে গেছে, এই যে কারণে লোডশেডিং হবেই।
ভাইরাল গ্রাইন্ডার। আচ্ছা জি, ঘরের নিত্য প্রয়োজনীয় ছোট কাজ করা যাবে। আচ্ছা
এখন কত রকমের ফ্যান, অনেক রকমের ফ্যানের কালেকশন।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা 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 জি, এখানে কিন্তু বেশিরভাগ ভাইরাল প্রোডাক্ট আমরা দেখতেছি।
এই যে ভাইরাল প্রোডাক্ট ধরি, tiffin carrier, flask set, grinder, Nima blender, capsule কাটার, সব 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 প্রয়োজনীয়।
আচ্ছা আচ্ছা জি, এগুলো সবই অনলাইনে ভাইরাল। জি
ডাংনা আপনার দুইটা ইউজ করতে পারেন। ডাংনা তো এটা অনেক সময় দেখেন তো এখানে কিছু দিয়ে রে প্লেটে নাস্তা দিতে পারলেন, হ্যাঁ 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 সার্ভ করা যাবে, ওখানেও দিতে পারবেন।
জি, এটাও এটাও সার্ভ করা যাবে। জি
এখানে আবার পানি বোতল বললে ভুল হবে, এই পাশে জুস নিতে পারবেন, এই পাশে পানি নিতে পারবেন, মানে এখানে পাট আছে, অনেক কোয়ালিটি সুন্দর।
আচ্ছা আচ্ছা, পার্ট আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার দোকানে তো কিছুদিন পর পর চলে আসি, আজকেও চলে আসলাম আমাদের দর্শকদেরকে নতুন কিছু দেখানোর উদ্দেশ্যে।
জি ভাইজান,
তো আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন এবং কি নতুন কি আছে?
ধন্যবাদ আপনাকে।
জি
আজকে দেখাবো আপনার কয়দিন পরে রমজান আসতেছে, রমজান উপলক্ষে আপনার এই যে আপনার ব্রাজিলের চাকু আছে অনেক রকম, এগুলো দিয়ে আপনার ইফতারি রেডি করতে পারবেন, অনেক কিছু কাটতে পারবেন, একদম গরুর মাংস তো ধরি, মুরগির মাংস তো ধরি, মাছ সব কিছু কাটা যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সব ব্রাজিলের চাকু।
আচ্ছা আচ্ছা
তাছাড়া রয়েছে এই যে এটা হলো তেলের চাকনি, আপনি তেল রান্না করার পর, ব্যবহার করার পর আপনার ছোলামুড়ি, আপনার পেঁয়াজু, বেগুনি যেগুলো অতিরিক্ত তেল থাকবে, তেলগুলো সেকে আবার আপনি সুন্দর রাখতে পারবেন।
জি, অতিরিক্ত তেল থাকে, তেলটা পুনরায় ইউজ করা যাবে।
জি, এগুলো হলো রমজানের আইটেম। এবং রমজানের জন্য আপনার খুব শসা ছিলতে হবে, অনেক সময় আপনাদের বাড়িতে নাও থাকতে পারে, তাই রমজান উপলক্ষে হলো আপনার নেন অনেক রকম পিলার সিলানি আছে আপনার।
আচ্ছা আচ্ছা জি জি,
এরপরে রয়েছে অনেক রকম মাছ কাটার কেসি, এরপরে রয়েছে অনেক রকমের চাকু, এবং এই যে ফিলার, এটাও পিলার।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, রমজানে তো প্রচুর পরিমাণ সালাদের প্রয়োজন হয়।
এরপর রয়েছে জি জি এরপর রয়েছে অনেক রকম চামচ, এগুলো আপনার ছোলা বুট খাওয়ার জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর চামচের কালেকশন।
চামচ দেখছেন কত রকম চামচ। তারপরে এখানে আরো অনেক গাম হুক আছে, আপনার বাসা বাড়িতে কিচেন রুমে এগুলো রেখে অনেক কিছু টাকিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও রয়েছে আপনার জুস মেশিন,
ব্লেন্ডার।
Rice cooker, তারপরে এখানে অনেক হ্যান্ড গ্লাভস আছে, তারপর আপনার পানির গরম পানির ব্যাগ আছে।
আচ্ছা। জি। আচ্ছা।
এরপরে আপনার যারা বারবিকিউ তৈরি করবেন তারা নিতে পারেন বারবিকিউ, এগুলো আছে, এগুলো দিয়ে মাজনি।
বারবিকিউ মেশিন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আছে আপনার সব কিছু ধোয়ার জন্য।
জি। আচ্ছা আচ্ছা।
এখানে অনেক রকম এগুলো আছে, সাইজ বাই সাইজ।
আচ্ছা আচ্ছা, প্রচুর সেট আছে, হ্যাঁ প্রচুর পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক কোয়ালিটিফুল, এটা অনেক কোয়ালিটি।
জি।
এখানে দুইটা সাইজ আছে, এটা ফুলো চাল টাল দিতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর রয়েছে অনেক রকমের বাচ্চাদের স্কুলে কম্পালসারি পানির বোতল নেওয়া দরকার, কারণ না হয় একজনের পানি একজনের খাইলে অসুবিধা।
জি।
এই স্কুলে যে কল থাকে, কলের পানি খেলেও বাচ্চারা একটা গ্লাস দিয়ে শত শত বাচ্চারা পানি খায়, এটা কিন্তু ভালো না।
আচ্ছা।
সেই জন্য সবাই পানির বোতল ইউজ, মানে কয় টাকা একটা, অল্প টাকার লেগে অনেকে কিপটামি করতেছে, এটা না করিয়া সবাই বোতল ব্যবহার করবেন, পানির বোতল ইউজ করবেন।
আচ্ছা। আচ্ছা। এগুলো কিন্তু hot and cool.
Food grade, hot and cool, food grade, এবং কম দামিও আছে, এই যেগুলো কম দামি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর বেশিরভাগ কোয়ালিটিফুল মাল আমি বেচতে চাই, যেমন টিফিন বক্স, বাচ্চাদেরকে টিফিন দিবে নেই স্কুলে, হ্যাঁ হয়তো স্কুল রমজানে বন্ধ হবে, এরপরে খুলবে, দরকার আছে।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
ওই যে এটা তেলজার, আর এটা হলো এটা দিয়ে আপনার Viral grinder, এটা দিয়ে আপনার চাউল ডাউল এবং এই যে কোনো শুকনা, হ্যাঁ হ্যাঁ জি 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 সুন্দর।
জি। Viral grinder. আচ্ছা। জি। ঘরের নিত্য প্রয়োজনীয় ছোট কাজ করা যাবে, যাদের বাচ্চা আছে তাদের জন্য তো খুবই প্রয়োজন।
আমি আমি নিজেও ইউজ করি চাউল পর্যন্ত, এটা দিয়ে আমি ইয়া করি, দেখেন চাউল পর্যন্ত ইয়া করি।
জি।
এই দেখেন গরমকাল এসে গেছে, এই যে কারেন্ট লোডশেডিং হবেই।
আচ্ছা।
এখন কত রকমের ফ্যান, অনেক রকমের ফ্যানের কালেকশন।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। এখানে কিন্তু বেশিরভাগ ভাইরাল প্রোডাক্ট আমরা দেখতেছি, এটা হলো খুবই ভাইরাল।
এই যে ভাইরাল প্রোডাক্ট, জি জি জি, এই সব ভাইরাল, এগুলো ভাইরাল হোক না হোক এবার গরমের জন্য খুব প্রয়োজন।
হ্যাঁ, যে সুপারের।
এই দেখেন কত রকম মাই বোতল, কাঁচের বোতল, প্লাস্টিক বোতল।
আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা সেট আছে নিয়মা কোম্পানি ফুড গ্রেড, এটা সেভেন পিসের সেট।
আচ্ছা আচ্ছা। ফোর্থ গ্রেডের, হ্যাঁ, সেভেন পিসের সেট।
তারপরে এমনিও এগুলো আছে। আর দেখেন গোল্ডেনের বাটি, আমার আসলে গোল্ডেন ভালো লাগে।
আচ্ছা। জি।
দেখেন অনেক রকম সাইজ আছে, এক সাইজ, দুই সাইজ, তিন সাইজ, চার, পাঁচ, ছয়টা সাইজের এগুলো বাটি আছে।
আচ্ছা, ছয় সাইজে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এটা চাউল ডাউল সব দিতে পারবেন, সবজি টবজি সব দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেট সহ নিতে হবে না সেট ছাড়া?
আমার আপনি সেট সহ নিতে পারেন, লুজ লুজও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আবার সেম সিলভার কালারও আছে। হ্যাঁ, আর আপনারা তো জানেন এখন এই যে কাটিং বোর্ড, অনেক সাইজের কাটিং বোর্ড আছে, হিউজ পরিমাণ কাটিং বোর্ড আমার কাছে আছে, বড় ছোট মিডিয়াম অনেক রকমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। জি।
এটা বাসার মধ্যে খুব প্রয়োজন এই যে এই রমজানে।
আচ্ছা। জি।
তারপর আপনারা এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে যে আপনার বাসায় ইদানিং টাইলস বাসায় যে কোনো একটা এখন সব হ্যাঁ ডিল না করলেও চলে, টাইলসে কাটে বাসে সব জায়গায় লাগবে।
খুব অনেকে ড্রিল করতে দেয় না। আচ্ছা আচ্ছা।
খুব আমি নিজে ইউজ করি, হ্যাঁ খুব শক্ত হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, খুব।
আর এখানে দেখেন কত রকম টিস্যু বক্স হতে ধরি, tiffin carrier, flask set, grinder, নিমা, ব্লেন্ডার, ক্যাপসুল কাটার, সব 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 প্রয়োজনীয় জিনিস এগুলো।
জি। আচ্ছা আচ্ছা। জি, এগুলো সবই অনলাইনে ভাইরাল। জি। আচ্ছা।
আয়রন, ইলেকট্রিক কেতলি, কারি কুকার, এই যে মাল্টি কারি কুকার, এগুলো সব মাল্টি কারি কুকার।
জি। আচ্ছা।
এগুলো হলো তিনটা ডাকনা তিনটা বাড়ি, আবার একটা ডাকনা দুইটা বাড়ি, মানে হাঁড়ি আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি।
তারপর ইলেকট্রিক চুলা আছে, এই আপনার এটা হলো যে ইনফ্রারেড চুলা এবং ইন্ডাকশন চুলা দুটাই আছে।
আচ্ছা আচ্ছা। ইনফ্রারেড দুই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি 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 জি। এখানে আবার কাটিং বোর্ড কাঠেরও আছে, দেখেন কাটিং বোর্ড কাঠের কাটিং বোর্ড, এগুলো সব কাঠের কাটিং বোর্ড।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এগুলো মূলত বাঁশের হয় না?
এটা চাইনার বাঁশের আর কি, ব্যাম্বু।
চায়না বাঁশের।
হ্যাঁ, আর এখানে হিউজ পরিমাণ আমাদের ইয়ে আছে, দেখেন স্প্যাচুলা, স্প্যাচুলা, ব্রাশ, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল চাইনা।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আপনার এখানে নাই কোনো আইটেম বাকি নেই, ইলেকট্রিক কেতলি, এমনি কেতলি, এই মশার র্যাকেট, হেয়ার ড্রেসার, তারপর ওই যে ছোটো পাল্লা মানে স্কেল, তারপর এখানে যে এগুলো দিয়ে রে পেঁয়াজু, জিলাপি, তারপরে বেগুনি, এগুলো সব ছাঁকি বার করতে পারবেন।
নাই বলতে কোনো শব্দ নাই। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাঁকনি, আলুর চপ।
আর এটা হচ্ছে এই যে ভাইরাল প্রোডাক্ট এবং প্রয়োজনীয় প্রোডাক্ট, দরজার নিচে দিলে পোকামাকড় ঢুকবে না, আর এসির বাতাস বাইরে যাবে না।
আচ্ছা। দরজার নিচে যেটা দেয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো সব আছে।
জি। আচ্ছা।
তাছাড়া আমার আরেকটা পাশে আমার আরেকটা কাঁচের গ্লাসের দোকান, এখানে এছাড়া রয়েছে আমার অনেক রকমের গ্লাস স্ট্যান্ড, অনেক সুন্দর সুন্দর গ্লাস স্ট্যান্ড, গোল্ডেন চামচ সেট।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, উপরে চামচ সেট আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপর এদিকে আসেন।
জি।
তারপরে আপনার দেখেন এখন বর্তমান মানুষ অনেক শৌখিনতা করে, এই যে এখন দেখেন, এই যে এগুলো দেখেন কি সুন্দর সুন্দর ওভেন প্রুফ বাড়ি সেট।
আচ্ছা। ওভেন প্রুফ বাটি সেট।
এই যে একটা, এটা এটা হলো থ্রি পিসের ডাকনা সহ বাড়ি সেট, আর এটা হলো ফোর পিসের ডাকনা সহ বাড়ি সেট।
আচ্ছা। জি। আচ্ছা।
দেখেন,
এটা হলো প্লাস্টিক বাটি সেট, প্লাস্টিকের ঢাকনা।
না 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 না, এটা হলো ওভেন প্রুফ কাঁচের, এটা হলো ডাকনাটা হলো প্লাস্টিক না, এটা সিলি সিলিকন, সিলিকনের, এটা ওভেনে দিলেও গলবে না এটা।
আচ্ছা, ঢাকনাটা প্লাস্টিক, সিলিকনের। আচ্ছা আচ্ছা। গলবে না, নষ্ট হবে না সহজে।
জি জি, এটা হলো ফোর পিসের সেট, এটাও ফোর পিসের সেট, এটাও কি সুন্দর দেখেন, একটা একটা অনেক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। জি, ডিমের মতো পুরো।
এগুলো খুচরা বাজারে গুলশান, বনানী, নিউ মার্কেট দশ বারো হাজার টাকা সেল করে, আমাদের তার সেই অর্ধেক, আমরা পাইকারি বেশি দিই, একদম পাইকারি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, অনেক কমে দাম, পাইকারি মানেই কম।
হুম হুম, এই দেখেন কত রকম সেট, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে বাটি।
আচ্ছা। জি, অনেক রকমের সেট। আচ্ছা আচ্ছা।
আর এখানে পার পিসেরও আছে, এগুলো অনেকে আবার এক পিসে ডাকনা সার এভাবে, আর এখানে ডাকনা সহ আছে।
জি, আমার ঢাকনা ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঢাকনা, ঢাকনাটাও কাচের হবে।
এই যে এই যে ডাকনা, আপনার দুইটা ইউজ করতে পারেন। ডাকনা তো এটা অনেক সময় দেখেন তো এখানে কিছু দিয়ে রে প্লেটে নাস্তা দিতে পারলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভ করা যাবে, ওভেনেও দিতে পারবেন।
জি। এটাও এটাও সার্ভ করা যাবে। আচ্ছা, ওভেন প্রুফ
তার মানে এটা সিক্স পিস হয়ে যেতে পারে, এটা আমরা তো থ্রি পিস বলি, এটা তখন সিক্স পিস ইউজ করতে পারবেন।
সিক্স পিসেসের। জি।
এই দেখেন একটা স্কোয়ার, আর এখানে দেখেন অনেক কোয়ালিটি মাল, এগুলো ফোর পিসের সেট, ফোর পিসের সেট আছে, থ্রি পিসের সেট আছে, স্কোয়ার আছে, রাউন্ড আছে।
আচ্ছা, অনেক হেভি। আচ্ছা।
হুম, আসলে আমার কাছে কোয়ালিটি মাল ভালো লাগে বিক্রি করতে।
জি। আচ্ছা আচ্ছা, অনেক মোটা। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এটার পুরুত্ব কিন্তু অনেক মোটা।
জি জি, অনেক মোটা, এটা ফললেও অনেক সময় ভাঙে না।
হ্যাঁ, সেক্ষেত্রে
হ্যাঁ, তারপর হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশের বোতল আর কি, লবণদানি আছে।
খুব ভালো মানের হওয়ার সম্ভাবনাই বেশি। জি জি। আচ্ছা,
এই যে কত রকম সুন্দর সুন্দর এটা সিলিকনের।
বোতল সেট।
হ্যাঁ, আর তো আপনি তো আছেন এই মগ নামে পরিচিত, এখানে মগের অনেক কালেকশন আছে আমার দোকানে, বুঝেন নাই?
আচ্ছা, জার। জি। আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর মগের কালেকশন।
অনেক মগ আছে, অনেক মগ দেখেন।
জি, সকল প্রকার ভাইরাল।
আর আনকমন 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 পানির বোতল, এই যে অনেক সুন্দর সুন্দর পানির বোতল।
আচ্ছা। জি।
এখানে আবার পানির বোতল বললে ভুল হবে, এই পাশে জুস নিতে পারবেন, এই পাশে পানি নিতে পারবেন, মানে এখানে পাট আছে, অনেক কোয়ালিটি সুন্দর, কোয়ালিটিফুল মাল, এগুলো সব দামি দামি মাল, খুব কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা, পার্ট আছে। আচ্ছা। জি।
অনলাইনে অনেক দামে বেচে, আমাদের থেকে নিয়ে নিয়ে দেখেন
আচ্ছা, আপনার তো পুরো অনলাইনে বিক্রি করার জন্য একটা পারফেক্ট শোরুম।
না। আসলে আমরা অনলাইনে আমরা বেচতে পারি না, আমাদের থেকে যারা নেয় তারা অনলাইনে বেচে, আমরা অনলাইনে বেচলে আমাদের ঝামেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই বোতলটা একটু দেখান।
আমরা এমনি এটা এটা আনকমন, এই যে জি জি কালার আছে।
হ্যাঁ। আচ্ছা, নতুন আসছে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর একটা তাপমাত্রা, এখানে টেম্পারেচার আছে, কতটুকু গরম ঠান্ডা আছে এখানে।
কালার অভাব। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পারেচার দেখানো যাবে।
জি জি জি। তারপর এখানে দেখেন হিউজ পরিমাণ পানির গ্লাস, এ দেখেন কত সুন্দর সুন্দর পাতলা, কত সুন্দর সুন্দর শরবতের গ্লাস, আনকমন, একদম আনকমন।
আচ্ছা। জি জি।
এদিকে দেখেন কত সুন্দর কতগুলো গ্লাস, দেখছেন?
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন।
কোয়ালিটিফুল কোয়ালিটিফুল। এই দেখেন ভাই,
মানে চাইনিজ জিনিস ভালোভাবে নিতে হলে মা ক্রোকারিজে আসতেই হবে।
সব চাইনিজ। জি জি জি। আরেকটা আইটেম দেখাই আপনাদেরকে, বাংলা গ্লাস।
আচ্ছা। জি।
আমরা কিন্তু বাংলা বেশি নিয়ে তারপরেও সুন্দর করে এটি ডিজাইন করছি আমরা অলিলা কোম্পানির গ্লাসকে এভাবে ম্যাট ফিনিশ করছি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর, ম্যাট ফিনিশ।
তো ষোলো সতেরোটা মডেলের মাল আছে আমাদের কাছে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি কিন্তু কোনো অংশে খারাপ না চায়না থেকে।
না খারাপ না, ভালো মোটামুটি। অনেকে চায়না মাল কিনতে পারে না, চায়না মাল একটা গ্লাস, এক সেট গ্লাসের দাম তেরো চোদ্দোশো টাকা, সুতরাং ওইটা ছশো টাকা দিয়ে রে ছটা গ্লাস পাওয়া যায়, পাঁচশো টাকা দিয়ে ছটা গ্লাস পাওয়া যায়, ছশো টাকা দিয়ে ছটা গ্লাস পাওয়া যায়।
আচ্ছা, মানও কিন্তু খারাপ না।
সবার তো সামর্থ্য থাকে না এত দাম দিয়ে নেওয়ার জন্য, তাই আমরা কম দামিও কিছু মাল বেশি।
আচ্ছা আচ্ছা। জি।
আর এখানে দেখেন এগুলো একদম ভাইরাল প্রোডাক্ট, এটা প্লাস্টিকের না সরি, এটা হচ্ছে ফাইবারের, এটা হলো পাতলা, এটা হিট প্রুফ, এটা আপনার ওভেনে দেওয়া যাবে।
আচ্ছা। জি। ফাইবারের। আচ্ছা আচ্ছা।
এখানে অনেক রকমের মাল আছে এগুলো, এই যে সব হিট প্রুফ ফাইবার,
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
সব হিট প্রুফ এগুলো, দেখছেন? এই যে আরেকটা দেখেন, একের ভিতর দুই, এই যে ডাবল লেয়ার, এটাও দেখেন কি সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে ফুল আছে। জি।
এটা দেখেন, এটা জগ আছে কাছে, প্রচুর জগ আছে রমজানের শরবত খাওয়ার জন্য এই জগগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কাঁচের জগের কালেকশন।
এগুলো হলো হিট প্রুফ পাতলা জগ, ফাইবারের পাতলা জগ।
আচ্ছা আচ্ছা, পাতলা, এগুলোতে দিয়ে রান্নাও করা যাবে।
হ্যাঁ, গরম রান্না বলতে কি গরম চুলা দিতে, চুলার মধ্যে দিতে পারবেন, ইলেকট্রিক চুলা দিতে পারবেন। আর দেখেন কি সুন্দর জগের সেট, পাতলা জগের সেট, জুসের সেট আর কি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন রমজান আসছে তো, এই যে সুন্দর করে জুস দিতে পারবেন এটাতে।
জি। আচ্ছা আচ্ছা। তো বস, এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা বলে দেন।
জি জি, আমার দোকানের নাম মেসার্স মা ক্রোকারিজ, এম কে টাওয়ার, ষাট নম্বর মেট্রো রোড, প্রথম তলা, পনেরো নম্বর দোকান।
জি। আচ্ছা। জি।
এবং যেভাবে আপনারা আসবেন, এটা বাংলাদেশের ব্যবসায়িক মূল কেন্দ্র Chawkbazar.
আচ্ছা। জি জি। আচ্ছা।
যারা গোপালগঞ্জ কিংবা আপনার বরিশাল এলাকা ব্রিজ পার হয়ে, বুড়িগঙ্গা ব্রিজ পার হয়ে আসবেন, তারা বাবুবাজার ব্রিজের নেমে বাবুবাজার ব্রিজ থেকে
জি জি।
পশ্চিম পাশে। এবং যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা হচ্ছে Chawkbazar এ আসবেন।
জি,
Chawkbazar এ এসে Chawkbazar থেকে সামান্য পূর্ব দিকে ইমামগঞ্জ মোড়। আমাদের মার্কেটের নাম হচ্ছে এমকে টাওয়ার।
ইমামগঞ্জের মোড়, হ্যাঁ, এমকে টাওয়ার,
বাংলাদেশের মধ্যে দুইটা মার্কেট পরিচিত, বিসমিল্লাহ টাওয়ার আর এমকে টাওয়ার।
জি, এমকে টাওয়ার,
ক্রুকারিজের লাইন, ইলেকট্রনিক্সের লাইন, গিফটের জন্য, মানে এই লাইনের জন্য আপনারা আমাদের জি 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 এবং বিশেষ করে আমাদের মার্কেটে একদম হোলসেল, একদম হোলসেল।
জি জি, হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে চাইলে এই দুই মার্কেট থেকে নিতে হবে। আচ্ছা
আমাদের মার্কেট থেকে নিয়ে বিভিন্ন মার্কেটে মাল বিক্রি করে, আশেপাশে মার্কেট যা আছে প্রায় আমাদের মার্কেট থেকে নিয়ে মাল বিক্রি করে।
আচ্ছা
আমাদের মার্কেটে প্রায় ইম্পোর্টার, প্রায় ইম্পোর্টার।
আচ্ছা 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 আচ্ছা, বেশিরভাগ ইম্পোর্টার।
তো যাই হোক যাই হোক ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, মা ক্রুকারিজে আসবেন।
জি জি
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে। আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান, অনেক সময় টেলিফোন টেলিফোন করে নিতে চান, আশেপাশে ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে।
জি
আপনারা অর্ডার করলে ব্যাংকে টাকা ঢুকে দিলে, বিকাশে টাকা ঢুকে দিলে আমরা আপনাদেরকে মাল ডেলিভারি দিয়ে দিব সুন্দর করে, একদম মানে খুব ভালোভাবে প্যাকিং করে দিব, মাল না ভাঙার মতো করে দেবো।
জি, আচ্ছা, খুব ভালোভাবে প্যাকেজিং করে। আচ্ছা আচ্ছা
ধন্যবাদ, ধন্যবাদ সকল গ্রাহককে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, যারা দর্শক আছেন চায়না প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন ভাবছেন অথবা আপনার ব্যবসা আছে, অবশ্যই মা ক্রোকারিজে চলে আসবেন। অনলাইনে বিজনেস করছেন যারা, তারা অবশ্যই চলে আসতে পারেন।
কোনটা আন্টি, কোনটা?
তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি এই দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
একটা হলো তেইশশো, একটা হলো উনিশশো পঞ্চাশ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চব্বিশশো টাকা।